ছিল তো দু একজনের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি মাইশা, তোমাদের আমার আরও একটি ব্লগে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা স্পেশাল ডে, সেটা হলো আজকে মা আর আব্বুর anniversary. তার জন্য এখানে দেখো পোলাওটা মা চাপিয়ে দিয়েছে, আর পোলাওয়ের চালটাকে ভেজে এবার দিয়ে দিল উপর থেকে গরম পানি। তো পোলাওটা আমি খুব একটা ভালো পারি না, মা আমাকে হাতে ধরে শিখিয়ে দিচ্ছে। পরিমাণ মতো চিনি দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিল। তো দেখো পানিটা হয়েই এসেছে। তো পানিটা আর একটু মরে যাওয়ার পরেই ওপর থেকে দিয়ে দিল কেসার, যেটাকে জাফরান বলা হয়। আর এইদিকে রান্না হয়েছে মাটন আর আলুর ঝোল, কারণ পোলাও দিয়ে খেতে অসাধারণ লাগে। তো অন্যদিকে মা কড়াইয়ে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ আর গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে মুরগির মাংসটা ভেজে নিচ্ছে। আর এইটা হচ্ছে দেশি মুরগির মাংস, তো খেতে অনেক স্বাদ, সেটা তো তোমরা সকলেই জানো। আর আমি দেশি মুরগির মাংস খাই, আবার অনেকেই আছে যারা পছন্দ করে না। আর এইদিকে দেখো মুরগির মাংসটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে পরিমাণ মতো মশলা সমস্ত দিয়ে দিয়েছে মা। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত রকমের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। তো এই করে আমরা লাঞ্চটা সেরে নিলাম দুপুরের, দিয়ে বেরিয়ে পড়লাম Burdwan. কারণ আজকে আমি যাচ্ছি আমার সেলাই মেশিন কিনতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা সেলাই মেশিন নেব, তো আমার বাপের বাড়িতে আছে, শ্বশুর বাড়িতে নেই, তার জন্য আব্বু আমাকে কিনে দিচ্ছে। দেখো চলে এসেছি এবার দোকানে, আমার মেশিন ওপেনিং হচ্ছে। তো এটা হলো উষা কোম্পানির machine, double machine. Double machine নেওয়ার একটাই কারণ হলো যে পরে এটিতে মোটর বসানো যাবে, আর মোটরে যেহেতু একটু রিস্ক, যেই কারণে আমি এখন মোটর বসাবো না, আমি এখন হাতেই চালাবো। তো চালাবো বলতে বাস যেহেতু একটু টুকটাক বাড়ির কাজ। আর এই দেখো আমরা নিয়ে চলে এসেছি মেশিন বাড়িতে। তো নিয়ে এসে আমাদের নিচের তলার রুমে একটা রেখেছি, বড় রুমটায়। তারপর একটু ভাবলাম চা খাওয়া যাক, তো একটু চা নিয়ে আমি বসে পড়লাম চা আর বিস্কুট খেতে।
হ্যালো এভরিওয়ান, আমি মাইশা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি এই চুড়িদারটা পরে রেডি হয়ে গেছি। তো আজ আছে একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন আমাদের পাড়াতেই। তো আমরা এখন যাচ্ছি নাস্তা করতে, আব্বু আমাকে নিতে আসবে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। তো দশটায় টাইম দিয়েছে, দশটা বেজেই গেছে। তো দেখো আমরা বিয়ে বাড়িতে গিয়ে ওখানে কি করছি আর কি নাস্তা খাচ্ছি সমস্ত দেখতে থাকো, পুরো ভিডিওটার মধ্যেই আমি দেখিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
এই
দেন পাতা দেন।
বাড়ি এসে আবারও রেডি হয়ে নিলাম, দিয়ে আমরা এখন চলেছি লাঞ্চ করতে। তো গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য আল্লাহ হাফিজ।